হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। দিনটি ছিল 29শে জুলাই, দ্বিতীয় সোমবার। দিনটা খুবই ব্যস্ততার মধ্যেই কেটেছিল। একদম সকালবেলায় উঠেই আমি স্নান করে নিয়েছিলাম। সকালে উঠেছিলাম ওই মোটামুটি 6টার দিকে। উঠে আমি স্নান করে আর টুকিটাকি কিছু স্কিন কেয়ার করে আর বাড়িতে শিবের মাথায় জল ঢেলে আমি চলে এসেছিলাম স্কুলে। হ্যাঁ, আমি সকালবেলা থেকেই উপোস ছিলাম আর বাড়ির পাশে একটা মন্দির ছিল আর সেখানেই গিয়েছিলাম জল ঢালতে। আর ওই মন্দিরেই আমি প্রত্যেকটা বছর জল ঢালি, সমস্ত অনুষ্ঠানে, সমস্ত পুজো পার্বণে। তো সেখানে গিয়েছিলাম, জল টল ঢেলে এসে তারপরে খেয়েছিলাম। এটা হচ্ছে আমার বাড়ির শিব ঠাকুর, যেখানে মা পুজো অলরেডি দিয়ে দিয়েছে। আর আমি ওই বাড়িতে পুজো দিয়ে তারপর স্কুলে গিয়েছিলাম। তখনও পর্যন্ত আমি না খেয়ে, আর এই যে বাড়িতে এসে আমি আলতা পরে নিয়েছি। আর শাড়ি পরার কোনো রকম টাইম ছিল না, মাঝখানে প্রচুর বৃষ্টি হয়ে গিয়েছিল। তো আমরা যাব তারকেশ্বর, সেই জন্য তাড়াহুড়ো করছিলাম আর শাড়িটাও আর পরা হয়ে ওঠেনি। এই সোমবারে তো পরা হলো না, দেখা যাক দ্বিতীয় সোমবার চতুর্থ সোমবারে কি শাড়ি পরতে পারি কি না। এই তাড়াহুড়োর জন্য কোনো সোমবারেই শাড়ি পরে হয়ে উঠছে না। তো দেখা যাক, স্কুল থাকে যেহেতু আমারও কষ্ট হয়ে যায়, সারাদিনটা না খেয়ে থাকি, তো সেই জন্য আর তখন এসে মনে হয় না শাড়ি পরি, মন্দিরেও আর মনে হয় না যাই, এত কষ্ট হয় তখন। কিন্তু আমরা তো তারকেশ্বর যাব, বাড়ির পাশের মন্দির ছেড়ে তো তারকেশ্বর যাব, সেখানে জল ঢালবো না হয়, তাই বাড়ির পাশের মন্দিরে জল ঢেলে তারপর আমরা রওনা দিয়েছিলাম তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। এই যে মাঝে যে পুচকেটা দেখলে, ওটা হচ্ছে আমার ননদের ছেলে। হ্যাঁ, আমাদের দলের মধ্যে সেই বড় সদস্যটা। তো আগের ব্লগে তো তোমরা দেখেইছো। তো যাই হোক, আমরা তো বেরিয়ে পড়েছি তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। আগের বারে গিয়েছিলাম তখন সারা দিন বৃষ্টি, এমন একটা সময় যায়নি যে বৃষ্টি থামেইনি, আমরা রেনকোট খুলতেই পারিনি, এমন অবস্থা ছিল। আর এইবার সকালবেলা বৃষ্টি হলেও দুপুরবেলার টাইমটা একেবারেই বৃষ্টি হয়নি, তো একদম খাঁ খাঁ রোদ্দুর, এত রোদ্দুর মাথার যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। তো এই যে গামছা টামছা মুড়ি দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। যতই যাই হয়ে যাক না কেন, এই তারকেশ্বরে যাব ভাবলেই যেন এনার্জি একদম হাই হয়ে যায়। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, এত মনে হচ্ছিলো বেরোতেই পারবো না, বেরোতেই পারবো না, কিন্তু যখনই আমরা গাড়িতে উঠলাম, বেরিয়ে পড়েছিলাম কিছুটা দূর, তখন একদম এনার্জি যেন হাই হয়ে গেল, মনে হচ্ছে যেন শরীর একদম ঠিক হয়ে গিয়েছে। আগের দিন পর্যন্ত আমার এত শরীর খারাপ হয়ে গিয়েছিলো, সর্দি জ্বর জ্বর, ভাবছিলাম এবার তো যাওয়াই হবে না। যাই হোক, বক বক করতে করতে কিন্তু আমরা ফেরিঘাট চলে এসেছি। ফেরিঘাটের এই জায়গাটা এত সুন্দর লাগছে সত্যি, আগেরবার বৃষ্টির জন্য অতটাও উপভোগ করতে পারিনি। এবার রোদ্দুর থাকলেও বেশ ভালোই লাগছিল, আশেপাশের পরিবেশটা ভালোভাবে দেখা যাচ্ছিল। আর এবারে ভিডিওগুলো সুন্দরভাবে করতে পেরেছি বৃষ্টি হয়নি বলে। আগেরবার বৃষ্টির জন্য সেইভাবে কেউ কিছুই করতে পারেনি। বৃষ্টি আর রৌদ্রের মধ্যে যে মেঘটা হয় না, চারিদিক থেকে একটা মেঘ ঘিরে আসছিল যে বৃষ্টি হবে। রাতের দিকে হয়েও ছিল প্রচণ্ড বৃষ্টি, তো সেই বৃষ্টিতে আমরা আটকেও পড়েছিলাম। তো আকাশের দিকে তাকালে যেন তখন মনে হচ্ছে ওই রৌদ্রের মধ্যে সাদা সাদা মেঘগুলো যেন শিব ঠাকুর, এতটাই সুন্দর লাগছিল। এই যে আমরা তিনজন, ওই দিন আমরা সবাই মিলে ভীষণই মজা করেছিলাম। এতটা রাস্তা বাইকে করে গিয়ে, জার্নি করে গিয়ে এতটাও কষ্ট অনুভব হয়নি, ভীষণই মজা হয়েছিল। আমরা আনন্দ সহকারে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম, প্রত্যেক বছরই তাই যাই। আর এখানে আর একটা কাণ্ড হয়ে গিয়েছিল, ক্লিপটা আগে ভালো করে দেখে নাও, তারপরে ঘটনাটা বলছি। দুই দিদি চলে গিয়েছিল বাথরুমে, আমি যাইনি, আমি সোনাকে নিয়েছিলাম আর দাদারা এইদিকে ওয়েট করছিল। আর ওই দিকে অন্য একটা লঞ্চে, যেটা অলরেডি ফুল হয়ে গিয়েছিলো, সেই লঞ্চে উঠে পড়েছিল বাইক নিয়ে। তো সেহেতু ওটাতে আর কাউকে নেবে না, অলরেডি ছেড়ে দিয়েছে, ওই দিকে চলে গিয়েছে। আর আমরা নতুন একটা লঞ্চে করে গিয়েছিলাম সবাই মিলে, বাকি যারা ছিল ও বাদ দিয়ে। তো এখানে আর কি এটাই হয়ে গিয়েছিল যে ও আগের লঞ্চে চলে গিয়েছিল, আমরা পরের লঞ্চে। সেই ঘটনাটা মানে ওখানে না দেখলে সে অনুভব করা যাবে না মুখে বললে। তো ওই ক্লিপটা আর কি নিয়েছিল। আর এই যে আমরা নিমাই তীর্থের ঘাটে চলে এসেছি, জলের যে ঘটিটা আর কি নিতে হয় সেগুলো কিনে নিয়ে চলে এসেছি। আর রাস্তায় আমার প্রচণ্ড আর কি শরীরটা খারাপ আগের দিনের থেকেই ছিল, আর একটু খারাপ লাগছিল বলে আমি ওআরএস সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর ওষুধ টষুধ সবই নিয়ে গিয়েছিলাম। তো যেতে যেতে ওআরএসটা খেয়ে নিয়েছিলাম। আর আমি তো বাড়ির মন্দিরে আর কি, বাড়ির পাশের মন্দিরে জল ঢেলে উপোসটাকে ভঙ্গ করে তারপরে আর কি গিয়েছিলাম, না নয়তো অতটা রাস্তা জার্নি করাটা আমার এই শরীর নিয়ে অনেকটাই টাফ হয়ে যেত। মাঝপথে শরীর খারাপ হয়ে গেলে মানে সবারই প্রবলেমে পড়ে যেতে হতো, সেই জন্য নিজেকে সুস্থ রাখতে খেতেই হয়েছিল। আর এইদিকে আমার এই যে তিলকটা কাটতে আমার আগের বারেও ইচ্ছা হয়েছিল, কিন্তু বৃষ্টিতে ধুয়ে যাওয়ার ভয়তে কাটা হয়নি। এবার বৃষ্টি নেই বলে ওই জন্য এবার তিলক কেটে ইচ্ছাটা পূরণ করে নিলাম। সবাই মিলেই তিলকটা কেটেছিলাম। নিমাই তীর্থের ঘাট থেকে স্নান করা হয়ে গেলে আমরা চলে গিয়েছিলাম তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে।
নিমাইতীর্থের ঘাট থেকে এখনও 2 ঘন্টা বাইকে জার্নি করে আমরা গিয়েছিলাম তারকেশ্বর। যারা এতটা রাস্তা পায়ে হেঁটে জার্নি করে যাচ্ছে, এই যে এত এত মানুষ, আমরা যখন জল দিয়ে ফিরছি তখন অলরেডি রাত 10টা 11টা বাজে, তখনও ঠিক এইভাবে মানুষ যাচ্ছে। এত রাস্তা সারা রাত সারা দিন ধরে মানুষ যাচ্ছে এত কষ্ট করে। আমাদের তাদের দেখে আর কি লজ্জা করছে যে আমরা বাইকে করে গিয়েও এত মানে কষ্ট হচ্ছে, এত শরীর খারাপ, এত কিছু, কিন্তু যারা এইভাবে পায়ে হেঁটে জার্নি করে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে তাদের কী অবস্থা হচ্ছে। তাদের পায়ে বা শরীরে কোনো এনার্জি না থাকাও মন বলে, মানে মনের জোরে চলে যাচ্ছে বাবার কাছে জল ঢালার উদ্দেশ্যে। আমরা বাড়ির থেকে ওই 1টা 1:30টার দিকে বেরিয়েছিলাম আর নিমাইতীর্থের ঘাটে পৌঁছে গিয়েছিলাম ওই প্রায় 4টে 4:30 কি 5টা এইরকম এর মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তারপরে ওখানে স্নান করতে করতে বেজে গিয়েছিল 6:30। আর ওখানে জোয়ার আসার জন্য আটকে দিয়েছিল, খানিকক্ষণের জন্য আটকে দিয়েছিল। তারপরে আমাদের সাথে আমাদের পুচকেটা ছিল বলে ওকে টিফিন করাতে হয়েছিল। তো সমস্ত কিছু মিলিয়ে আমাদের বেজে গিয়েছিল 6:30 ওখান থেকে বেরোতে। আর প্রচণ্ড জ্যাম ছিল, সেই কারণে একটু টাইম লেগেছিল। আর এই যে এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा रंग
দেখছি আর ভাবছি যে আমরা এতটা রাস্তা বাইকে করে যে গিয়েও এত কষ্ট হয়ে যাচ্ছে, আর যারা হেঁটে যাচ্ছে তাদের কী পরিমাণে কষ্ট হচ্ছে, তাদের শরীরে কোনো রকম এনার্জি নেই তাদের দেখেও মনে হচ্ছে, কিন্তু মনের জোরে তারা এগিয়ে চলেছে বাবার কাছে। আর আমরা এখানে থেমেছি একটু চা খাবো বলে, আর কিছু খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়ে গিয়েছিলো কারণ সারাদিন কিছুই খাওয়া হয়নি। তো সেই জন্য একটু সামান্য কিছু চার সাথে চা বিস্কুট একটু খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার রওনা দিয়েছিলাম। আর এখানে এই আমড়াটা নিয়েছিলাম, কিন্তু যে পরিমাণে আর কি দাম জিনিসপত্রের, সত্যি এখান থেকে খাওয়ার মতো না। যে আমরা 10 টাকায় কিনি একটা বড়, সেটা একটা ছোট, তাই এখানে 20 টাকা। কি পরিমাণে জিনিসের দাম। এই যে বক বক করতে করতে আমরা তারকেশ্বর গেট পেরিয়ে গেলাম, বাবার খুবই কাছে চলে এসেছি আমরা। আর যেটা বলছিলাম, এখানকার জিনিসপত্রে এত এত দাম, আর দামটা কেনই বা হবে না, কারণ এখানকার মানুষদের এটাই ব্যবসা। তো এখানে জিনিসপত্রে আমাদের জায়গার থেকে একটু হলেও 5-10 টাকা বেশি প্রত্যেকটা জিনিসেই। আর এই সময়টা আরও বেশি, কারণ এই সময়টা মানুষের কিনতেই হবে, কিছু খেতেই হবে, যেতে গেলে না তো এনার্জি পাবে না প্রত্যেকটা মানুষের। তখন এরা মানুষের সুযোগে সদ্ব্যবহার করে নেওয়া আর কি, সেটাই করে নিচ্ছে। আর এই যে আমাদের জল ঢালা কমপ্লিট, সাইডে এখানে দাঁড়িয়ে আছি। খুব বেশি ভিড় ছিল না আগের বারের তুলনায়, তবে মোটামুটি ভিড় একটা ছিল। তো সোমবার যেহেতু ভিড় তো থাকবেই। আমরা আগের বার গিয়েছিলাম চতুর্থ সোমবারে, তো সেইবার প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর মন্দিরটাও খোলা পাইনি। মন্দির 8:30 9টার দিকে বন্ধ হয়ে যায়, তখন আমরা অলরেডি 9টায় গিয়েছিলাম। তো সেহেতু বন্ধ হয়ে যাওয়াতে আমরা ওই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখন ভিডিও করছি সেই জায়গায় জল ঢেলে চলে আসতে হয়েছিল। মন্দির বন্ধ হয়ে যাওয়ার কারণে আগেরবার মন খারাপ হয়ে গিয়েছিল। বাবার মাথায় জল ঢালা হয়ে যাওয়ার পরে ধূপ আর মোমবাতি দিয়ে দিয়েছিলাম। আর ওইখানেই ছিল এতগুলো ঘন্টা, সেই ঘন্টাগুলো সবাই বাজানো হয়ে যাওয়ার পরে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा।
আমরা তো মন্দির ফাঁকা পাবোই, কারণ আমরা যে বাইকে করে যাচ্ছি আর তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। আর এতগুলো মানুষ যাচ্ছে পায়ে হেঁটে জার্নি করে এতটা দূর, সেই যাওয়ার সময় দেখেছিলাম মন্দিরে, আবার ফেরার সময়ও দেখছি সেই সেম মানুষগুলো। নিমাই তীর্থের ঘাটের থেকে দেখে আসি ওনারা জার্নি করে যাচ্ছে পায়ে হেঁটে তাও।
তো তারা তো গিয়ে এখনও পৌঁছাতে পারেনি, তো সেহেতু মন্দির তো ফাঁকাই, এত এত মানুষ সারা রাস্তায়, তো মন্দির ভিড় কী করে থাকবে? তো আমাদের তো জল ঢালা কমপ্লিট, আর আমরা ফিরে যাচ্ছি বাড়ি ফেরার উদ্দেশ্যে।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा।
এই যে মায়ের মন্দির পর্যন্ত চলেও এসেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও অনেক অনেক ভালো থেকো ও সুস্থ থেকো। টাটা সবাইকে, হর হর মহাদেব।
जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो।